রেডি।
রেডি। আসসালামু আলাইকুম। আমরা এখন সকালবেলা আফতাবনগর মাঠে খেলতে যাচ্ছি। যাবার সময় এই জায়গাটা আমাদের কাছে খুব সুন্দর লাগছে, তো আমরা এখন খেলার জন্য যাচ্ছি, কিন্তু যাবার সময় <clears throat> আশেপাশে অনেক কুয়াশা, কিন্তু সময় হচ্ছে এখন আটটা, তাও এত কুয়াশা। কিন্তু সবসময় ঢাকার ভিতরে থাকার জন্য মানে ওইখানে গাড়ির শব্দ এবং বড় বড় বিল্ডিংয়ের জন্য কুয়াশাগুলো আসলে দেখা হয় না। তো আজকে হঠাৎ করে যখন খেলতে আসলাম তখন দেখতেছি কুয়াশা, আর ও যে সূর্যটা দেখা যাইতেছে, সময় হচ্ছে আটটা, কিন্তু সূর্যটা এখন পর্যন্ত খুব ভালোটা চোখে দেখা যায় না, কারণ কুয়াশার এত ঘনত্ব। এই জন্য এই জন্য এই পরিবেশটা ভালো লাগায় আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো অনুভব করতেছি। আশেপাশে পাখির শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু গাড়ি এবং কোনো মানুষের কোলাহলের শব্দ নাই, কোনো জ্যামজট নাই, কিন্তু পাখির শব্দ শুনতে পাচ্ছি এবং পরিবেশটা আশেপাশে খুব নিরিবিলি। এতক্ষণ আমরা আসছিলাম তখন খুব নিরিবিলি ছিল, আর এখন একটু যে খেলার শব্দ শুনতে পাচ্ছি। সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের খুব মনটা ভালো হইতেছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা খেলার জন্য যাইতেছি এবং এই অনুভূতিটা আমরা যেভাবে উপলব্ধি করছি এটা আপনাদের উপলব্ধি করতে হলে খুব সকালবেলা আপনাকে উঠতে হবে এবং খেলার মাঠে আসতে হবে, ঢাকা থাকতে হলে। আর গ্রামের বাইরে এগুলা প্রায় দিন সবাই দেখে, গ্রামে গ্রামে থাকলে এগুলো দেখা যায়, আর শহরের ভিতরে এরকম পরিবেশ পাওয়া দেখা এটা আসলে খুবই আনকমন একটা বিষয়। তো আমরা এই পরিবেশটা উপভোগ করতেছি যে পাখির শব্দ আপনারা শুনতে পাবেন। তো আমরা এত সুন্দর পরিবেশ হঠাৎ করে আসছে, মানে মনটা খুব ভালো লাগতেছে। পিছনে আছে এনামুল ভাই, আমরা এখন খেলার জন্য যাইতেছি। আর তো এই এই সব কিছু আপনাদের কাছে আমরা মানে বোঝানোর জন্য, শেয়ার করার জন্য একটু হালকা মাঝখানে ভিডিও করে নিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।